যারা পড়ালেখা শেষ করেছে কিন্তু চাকরি খুঁজতেছে কিন্তু চাকরি পাচ্ছে না, তারা যদি চেষ্টা করে তাহলে বিজনেস শুরু করতে পারে। কিন্তু একটা সমস্যার কথা যেটা, সেটা হচ্ছে বিজনেস শুরু করতে গেলে তো টাকার প্রয়োজন, কিন্তু টাকা তো নেই, কীভাবে একটা বিজনেস শুরু করব। বিজনেস করতে গেলে তো টাকার প্রয়োজন, এরকমটাই তারা মনে করে। আমি তাদেরকে আজকে কিভাবে আপনি কোনো টাকা ছাড়া একটা বিজনেস শুরু করবেন এরকম একটা আইডিয়া দেব। এটা কি আদৌ সম্ভব কিনা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন। যদি আপনি টাকা ছাড়া বিজনেস করতে চান তাহলে আপনাকে প্রথমত মধ্যস্থতা হতে হবে। অনেকে এটাকে দালালি বলে, খারাপভাবে কমেন্ট করে আর কি এ বিষয়ে। যদি আপনি সৎ উদ্দেশ্য নিয়ে দুই পক্ষকে আপনি যে একটা কমিশন নেবেন এটা যদি কি বোঝাতে পারেন, তাহলে এটা কোনো খারাপ কিছু ভেবে নেওয়া, দালালি হিসেবে কোনো একটা খারাপ হারাম ইনকাম হিসেবে ভেবে নেওয়াটা আপনার ভিতর থেকে আসবে না। এটা আপনি ভালোভাবে দেখবেন, সকলে ভালোভাবে দেখবে। তো আপনাকে কী করতে হবে? আপনাকে করতে হবে মধ্যস্থতা। একটু আপনি চিন্তা করে দেখেন তো, আপনাদের যে এলাকা, আপনি যে জায়গায় থাকেন, যে শহরে অথবা গ্রামে থাকেন, এখানে আপনার আশেপাশে অনেক প্রকল্প, অনেক বিল্ডিং, অনেক দালান কোঠা তৈরি হচ্ছে। আপনি চাইলে তাদেরকে সহযোগিতা করার মাধ্যমে একটা ইনকাম তৈরি করতে পারেন, একটা ইনকাম জেনারেট করতে পারেন। আপনি কোনো ইনভেস্ট না করে একটা মধ্যস্থতা হয়ে টাকা ইনকাম করতে পারেন, এরকম একটা সুযোগ রয়েছে। যেমন মনে করেন যারা বিল্ডিং তৈরি করতেছে, বাসা বাড়ি তৈরি করতেছে, আপনি তাদেরকে তাদের ওই কাজে যে জিনিসগুলো প্রয়োজন, যেমন ইট, বালি, কঙ্কর, সিমেন্ট, আদার্স লোহাসহ যে যে জিনিসপত্রগুলো প্রয়োজন, যে বাসা বাড়িতে ইলেকট্রনিক্সের ডেকোরেশন করার জন্য ইলেকট্রনিক্সের অনেক ধরনের প্রোডাক্ট তারা ক্রয় করে থাকে, আপনি চাইলে ওগুলো তাদেরকে অনেক সহজে তারা যেন আপনার মাধ্যমে ক্রয় করতে পারে এরকম একটা সার্ভিস দিতে পারেন। আপনি কি করবেন, যারা বাড়ি তৈরি করতেছে, যারা ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো ক্রয় করে বাড়িটাকে ইলেকট্রনিক্সের মাধ্যমে তার বল সহ অনেক কিছু ডেকোরেশন করতে চাচ্ছে, যারা বাড়ি তৈরি করতে গিয়ে রড, বালি, সিমেন্ট প্রয়োজন হচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছ থেকে আপনি অর্ডার নেবেন, তারা কীরকম প্রাইসে কিনতে চায়, কী কী রকম প্রাইসে কিনতে চায়, এগুলো আপনি একটা লিস্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, যেখানে ইট তৈরি করা হয়, যেখানে সিমেন্টের বড় বড় ডিলার আছে অথবা ফ্যাক্টরি আছে, যেখানে রড তৈরি করা হয়, লোহা তৈরি করা হয়, ওদের কাছে গিয়ে আপনি তাদেরকে বলবেন, আমি এরকম এরকম কাস্টমার এনে দেব, আমি এরকম এরকম অর্ডার এনে দেব, আপনি আমাকে কীরকম কমিশন দেবেন, এরকম তাদেরকে বলবেন। তারা তখন আপনাকে কি করবে, একটা কমিশন দেবে। তারা আপনাকে বলবে, আপনি যদি কি 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকার এরকম কাস্টমার এনে দিতে পারেন, তাহলে আপনাকে আমরা 2% অথবা 5% অথবা 4% কমিশন দেব। অর্থাৎ 1 লক্ষ টাকার মধ্যে 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা এরকম কমিশন দেব। এরকম যদি আপনাকে বলে, আপনি তখন কি করবেন, বিভিন্ন জায়গায় যারা বিল্ডিং তৈরি করতেছে, বিদেশ বিদেশ থেকে যারা আসছে প্রবাসী বাড়ি করতেছে, আপনি তাদের সঙ্গে কথা বলে তাদেরকে এরকম এরকম প্রোডাক্ট আছে আমার, ইট, বালি, সিমেন্ট, ককর এগুলো আমার আছে, আপনি নেবেন কি না, আমার সঙ্গে দেখা করতে পারেন, অথবা আমি আপনাকে নিয়ে ফ্যাক্টরিতে গিয়ে অথবা যেখানে ইট তৈরি হয় ওরকম ফ্যাক্টরিতে গিয়ে আপনাকে আমি দেখাবো, আপনি পছন্দ করে আপনি নেবেন। এরকম যদি বলে তাদেরকে ক্রয় করাতে পারেন, তাদের মাধ্যমে যে কাস্টমার আপনি নিয়ে যেতে পারেন, তাহলে এখানে একটা কোনো ইনভেস্ট না করে, কোনো টাকা পয়সা পুঁজি না কাটিয়ে আপনি শূন্য পকেটে ইনকাম করতে পারবেন। আপনি একটু চিন্তা করে দেখেন না হলে সম্ভব কিনা। এখানে খারাপ কিছু নেই, আপনি জাস্ট মধ্যস্থতা হয়ে দুই পক্ষকে আপনি সহযোগিতা করতেছেন, দুই পক্ষকে আপনি একটা সহযোগিতার মাধ্যমে যার যেটা প্রয়োজন তাকে সেটা দিচ্ছেন, যার কাস্টমারের প্রয়োজন তাকে কাস্টমার এনে দিচ্ছেন, আর যার প্রোডাক্টগুলো প্রয়োজন বাড়ি তৈরি করার জন্য তাকে প্রোডাক্টের সোর্সিং তৈরি করে দিচ্ছেন, সে যেন কিনতে পারে এরকম একটা সোর্সিং করে দিচ্ছেন। মাঝখানে আপনি একটা নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্টের কমিশন নিতে পারছেন। তাহলে এভাবে যদি আপনি শূন্য পকেটে বিজনেস করেন, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন।